বিএনপি সমর্থিত কোন প্রার্থী ডাকসুবা জাতীয় নির্বাচনে জিততে পারেনি তার মানে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি কেউ জিততে না এটা যেমন বিরোধী দল প্রমাণ করতে পারেনি তেমনি ভাবে ডাকসুবা জাতীয়তে সবচেয়ে বেশি জিতেছে জামাত সমর্থিত প্রার্থীরা তার মানে বিরোধী দলে অবশ্যই দেখানো দরকার ছিল আসন্ন জাতীয় নির্বাচনেও জামাত সমর্থিত প্রার্থীরাই জিতবে সেটাও তারা দেখাতে ব্যর্থ হয়েছে মাননীয় স্পিকার কিন্তু মাননীয় স্পিকার আমি আপনাকে একটা পরিসংখ্যান দেখাবো 1991 1996 2001 2008 এর নির্বাচনে জামাতের ভোট দুই হাজার নির্বাচনে ঠিক কোন মেকানিজমে সেটি আশি থেকে নব্বই শতাংশ হবে সেই জায়গাটি বিরোধী দল আজকে দেখাতে ব্যর্থ হয়েছে মানুষ আজকে এই বিরোধী দলের দেখানো গুলো

প্রশ্ন হল মানস বিকার এই যে বাম চারবার চারবার বিপদে জিতলো আদৌ জাতীয় নির্বাচনে প্রভাব খেলতে পেরেছে এরকম কি কোনো উদাহরণ আছে না মানসিক তার মাধ্যমেই কিন্তু আজকে প্রমাণিত যে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় নির্বাচন একেবারেই আলাদা বিষয় মান স্বীকার বাস্তব ভিত্তির আজনে আমরা বলছি মানবিক স্বীকার ছাত্র সংসদ নির্বাচন আসন্ন জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে না শুধু আমরা না মানুষ স্বয়ং মাহবুদুর রহমান মান্নেসারের মতে দাশুনির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন করবে না এই দুটি কোন তার প্রমাণ কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় রাজনৈতিক পরিবেশে বৈচিত্র্য

নতুন বাংলাদেশ করবো মানে স্পিকার আমরা এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টকে ফিরে আসতে দিব না আমরা এই বাংলাদেশে আর কাউকে স্বৈরাচার হতে দিব না আমরা এই বাংলাদেশে আর কাউকে আর কখনো ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হতে দিব না মাননীয় স্পিকার সেই প্রত্যাশায় আজকের প্রস্তাবটি যেন এই সংসদে গৃহীত হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ মাননীয় স্পিকার